নমস্কার। কোনো বাজে কথা না বলে, বাজে কথা অর্থাৎ কোনো ভূমিকা না করে সরাসরি কবিতা পাঠে ঢুকে যেতে চাইছি। প্রতিদিন কিছু না কিছু বাজে কথা বলতে বলতে কথাগুলো আর বাজে থাকছে না, তেমন আর বাজছে না। তাই আজকে বাজে কথা বলা বন্ধ রেখে সরাসরি কবিতা পাঠে ঢুকে পড়তে চাইছি। আজ বিকাশ গায়েনের কবিতা পড়ব। কবি বিকাশ গায়েন, তার কবিতা সংগ্রহ থেকে পরপর কয়েকটি কবিতা পড়ে যাব। প্রথম কবিতার নাম বর্ম। নিয়মে বেঁধেছ তাই নিয়ম, নতুবা ছড়ানো ডালপালা। যতখানি শারীরিক তারও বেশি খুলে যাও শরীরে শরীরে। তোমার দেহের স্রোতে দেখো ঠিক বানভাসি হবে, জনপদ ভেসে যাবে, শোক তাপ যাবে ধুয়ে জমে থাকা ধুলো। মানুষের মেধা ও মৌচাকে যত বেশি মধু থাকে তার বেশি কোথাও ধরে না। তবু বনপথ ঘুরে ঘুরে ঢিল ছোঁড়ো একা। পথ নির্দেশিকা থাকে, তবুও বিপথে যেতে কার না মন চায়। উচ্ছল ভিড় ছেড়ে কেউ গেছে একা একা অরণ্যের দিকে। নিয়মে আনন্দ নেই, তাই আজ নিজ হাতে পাঁচিল ভেঙেছি। পাথর ছুঁড়েছে লোকে, ত্রুটিগুলি দিয়ে আমি বর্ম বানিয়েছি। এরকম ভুল ত্রুটি নিয়েই আমরা আমাদেরকে তৈরি করি। আমরা আমাদের ভুল ত্রুটি, বিশেষত আমি ভুল ত্রুটি সংশোধন করতে চাই না। আমাকে অনেকেই আমার কাজ এডিট করার পরামর্শ দেন, কিন্তু আমি কাজ এডিট করতে চাই না। আমার ভুল ত্রুটি, আমার দক্ষতা অদক্ষতা, আমার যোগ্যতা অযোগ্যতা সব কিছু নিয়েই আমি একটা, আমার 100% মধ্যে যদি 1% কিছু ভালো থাকে, সেই ভালোটুকুকে আমি 100% করে দেখাবো, আর বাকি 99%কে আমি দেখাবো না, সেটাতে আমি বিশ্বাসী নই। তাই আমি সম্পূর্ণ এসে দাঁড়াই, আমার সম্পূর্ণটা দেখো, ভালোটুকুকে যদি ভালো তোমাদের নাও লাগে, আমার খারাপটুকুকে নিয়েই তোমরা আলোচনা করো, তোমরা সন্দর্ভ লেখো, তোমরা উপন্যাসের পাতা ভরাও। পরের কবিতার নাম অর্চনা। ভিড় থেকে ফিরে আসি ভিড়ের নির্জনতায়, সংঘের আলস্য ছেড়ে শূন্যের গেরুয়া তুলে নিই। ফুলে ওঠা ক্রোধগুলি সৃজন প্রতিভায় কাছে এলে অন্ধকার গলে গঙ্গা হয়, ধুনো পড়ে আমোদিত দশ দিক বিরল কুসুম। আমি তার উজ্জ্বল পরাগ মেখে রূপলি গঙ্গায় সারি স্নান। কেশ থেকে, বাহু থেকে, স্নিগ্ধ শরীর থেকে জল ঝরে, কঠিন যেটুকু ছিল পাথর সিঁড়িতে বেটে করেছি চন্দন। সারল্যের সবকটি আহুতি সাজিয়ে হাঁটু মুড়ে বসে গেছি নিজস্ব প্রথায়। ভেঙে স্তব্ধতম কাচ ঘণ্টা বাজে, অলৌকিক ঘণ্টা বাজে, দেহ হয়ে ওঠে কুশাসন, কুশাসন, কুশের আসন। এই আমাদের, মানে আমাদের কবির, আমাদের প্রিয় কবির এই অর্চনা। পরের কবিতার নাম প্রতারক। মাংসেরও তৃপ্তিগুণ আছে যা তোমার কণা মাত্র নেই। মোহময় চামড়ায় শরীরে মেখেছ তীব্র ছলাকলা। বারবার কাছে টেনে সম্ভোগজনিত অপরাধ বোধে নিজেকে কেন যে পরে ভীরু মনে হয়। এক জয় থেকে এসে নিজের শরীরে খুলেছি লাটাই। শূন্যতা সমুদ্র হও, অনন্ত বিছানা বিছিয়ে সেখানে একা নাভিমূলে ফুল সুবাস ছড়াবে। রাত পাখি তোর প্রমোদ পালকে যদি গন্ধ কিছু থাকে তবে তা ঝরুক। রাত পাখি তোর প্রমোদ পালকে যদি গন্ধ কিছু থাকে তবে তা ঝরুক। সারা রাত দিয়ে মুছে সমস্ত দিনের প্রতারণা, বেঁচে আছি পাপে পাপ বোধে বহুদিন।
বেঁচে থাকার কবিতা। কথা শেষ হলে নৈশব্দ এসে হাত ধরে, সংকেতে বুঝে নেওয়ার সময় এখন, সময় তখন, সংকেতে বুঝে নেওয়া সময় তখন। ফুটপাতে রাত্রিবাস জেনেও স্বপ্নের হাতে থাকে সুবর্ণ মোহর। প্রিয় সেই মানুষের মৃত্যু হলে ভালোবাসা একা হাঁটে অবশিষ্ট পথ। ঝড় খাওয়া গাঁ জানে, ভূমিকম্পের শহর জানে, মানুষের মন্ত্রগুপ্তি। বেঁচে থাকার অমল ব্যাকরণ, 70টা বানের দাগ শরীরে স্পষ্ট যার, নদী জানে কতখানি শক্ত তার বুকের পাঁজর। স্বাধীনতার পরও তাই যুদ্ধ চলে আমাদের ভিতরে বাহিরে। সব শেষ হলেও কিছু থেকে যায়, বেঁচে থাকার আশ্চর্য পিপাসা। অন্তত যার জন্যে চিতায় আগুন দিয়ে ভালোবাসা ধীর পায়ে ঘরে ফিরে আসে। ধীবর। গাগরি ডোবে না জল, তবুও ডোবায় দেহ অম্লান ধীবর। ছিপ ফেলে সাধারণে গিয়েছে বেকাজে, তাদের মেধার চার ভুল মাছে খায়। তা দেখে প্রকৃত ধীবর হাসে, সে জানে ছিপের নাট্য শরীরে ফেলেছে টানা জাল। মননের স্বাস্থ্য ফেরে সেই সব অলৌকিক মাছের জৌলুসে। পড়ছি কবি বিকাশ গায়েনের কবিতা। পরবর্তী কবিতার নাম লাটাই। বালক ঘুড়ি ওড়ায়, অথবা সে ঘুড়ি নিজে গোপন সুতোটি কেউ খোলে ও গোটায়। কখনো দুরন্ত হলে মতবাদ কানে গুঁজে লাগায় কান্নিক। বালকেরই মতো সব উজ্জ্বল ঘুড়িদের সাথে প্রতিদিন বালকের ভোঁকাট্টা খেলা, কথকতা থেকে দূরে ঠিকঠাক বেঁচে থাকে সতর্ক লাটাই। বালক ঘুড়ি ওড়ায় অথবা সে ঘুড়ি নিজে, ঘুড়ি নিজেও উড়তে পারে অথবা বালক তাকে ওড়াচ্ছে।
ফাল্গুন। অম্লান কুসুম নিয়ে ঘরে ফিরি। শীত এসে গেছে, শীত এসে আকাশ ঢেকেছে। আমার রাত্রি তত গাঢ় নয় বলে লাইট জ্বালি না। দহন ক্ষমতা নিয়ে জেগে থাকে নিঃশব্দ মোম, দ্যুতিময় দিনগুলি ফিরে আসে। তাদের ডানার রোদ আমাকে ঝলকায়। নখের গোধূলি আর ঠোঁটের গোলাপ নিয়ে যে মেয়েটি হেঁটে গিয়েছিল, তার নিঃশব্দময়তা একদিন আমাকে ছিঁড়েছে। আমি আজ আমার নিজের মধ্যে ডেকে নিয়ে তাকে একা একা খেলা করি, অনন্য দুজনে। এই বেলা চরাচর জুড়ে ফুল ফোটে, হাওয়া দেয়, কথকতাহীন গল্পে দেহে জাগে কুলের ফুলের শিহরণ। দৃষ্টিজনিত কারণে মাঝে মাঝে ভুল শব্দ পড়ে ফেলছি, কবি ক্ষমা করবেন। কথকতাহীন গল্পে দেহে জাগে ফুলের শিহরণ, অমোঘ সুখের ক্লান্তি মুখের অমোঘ সুখের ক্লান্তি দুঃখের মৌনতা ছেড়ে জেগে ওঠা পুষ্পিত সময় ছড়ায় শূন্যের রেণু। তুমি আছো বলে আমি বেঁচে যাব আরও কিছুকাল। শিবিকা সংবাদ। শিবিকা বধূর পাশে আনপড় বর, কাঁধে নিল ছজন বেহারা। বাজে ঢোল, বাজে সানাই, কাঁসাই, পায়ে পায়ে আলপথ ভাঙে গ্রামীণ লোকেরা। এবছর ধান ভালো, 12 মাস তাদের ফাল্গুন। কুচি সোনা কম্বলের মতো মেলে উজ্জ্বল খামারে বুড়ো হুসহাস চড়ুই তাড়ায়। মাঝে মাঝে অদ্ভুত ট্রাকের শব্দে মুখ তুলে দেখে। বটতলা মেতে আছে হিসাব নিকাশ ভিড়, পাইকারি হাওয়াতে কথা ওড়ে। কথা জানে চতুর ব্যবসা, সরল বুড়োটি জানে এ গাঁয়ের প্রবলতর পৌষে আখুটে গাড়িরা এলে মারাত্মক খিদে নিয়ে আসে। নীরব শিবিকা কাঁপে, কেঁপে ওঠে শিবিকা বধূও।
সমবেত দুঃখে। রাত্রি তো খোলেনি এলো চুল, শুধু গভীরে গভীরে স্তব্ধতা পাথর হয়ে শিয়রে জেগেছে। অভিমান এতখানি গাঢ় হতে পারে কেউ তা বোঝেনি। অমল নিয়নালোকে ব্যাপ্ত যে আঁধার কেউ তা দেখেনি। পাথর ভাঙার সাথে ভেঙে যায় সযত্ন বাগান, পড়ে কুশ হৃদয়ের শ্রেষ্ঠ শালগ্রাম। নির্জন গলিতে একা যুবকের হাতে হাতে ফেরে। হাওয়া কাঁপে, ডানা থেকে ঝরে পড়ে বিকেলের ক্ষমা। এভাবে চলে না, কেউ বলে, তবু দিন যায় বেশ। ফুলের সংসার জুড়ে আজ শুধু কাঁটার উত্থান। কাঁটা বলা ভুল হবে, সমৃদ্ধ গৌরবের মাঝে সমবেত যন্ত্রণাগুলি ফুটে ওঠে ফোটার উৎসবে। প্রসাধনে জানো, তুমি তাকে প্রসাধনে জানো, বেদনে জেনেছ উচাটনে। তাহলে মধুর হতো বিকেলে বিদায়। রেশমি কিংখাব ছায়ার শরীর আরও প্রসারিত হতো ছায়াকে ছাড়িয়ে। অক্ষরের মাঝখানে যে ধবল শূন্য থাকে, ভাষা তার শান্ত সরব কথা ছিঁড়ে তাকে পাও মুখোমুখি মেধার ব্যায়ামে। অক্ষরের মাঝখানে যে ধবল শূন্য থাকে, ভাষা তার শান্ত সরব কথা ছিঁড়ে তাকে পাও মুখোমুখি মেধার ব্যায়ামে। ছোঁয়া না ছোঁয়ার মাঝে এত যে আগুন দাহহীন, চুম্বনে দুঠোঁট পোড়ালে, সয়ে গেলে ক্ষতি হতো কিছু। শরীরের পিছু টান সম্বরের মতো জলে ভাসে, ফোসকা পড়ে। ক্ষতস্থান ধুয়ে নিতে পেয়েছ আদিম লতা গুল্মের শেকড়। বিষাদের যোগ্য কোনো বার্নল নেই। শরীরের চারপাশে ঘোরো, শরীরে ঘুরেছ সঙ্গোপনে। তুমি তাকে সমাগমে জানো, আড়ালে জেনেছ উন্মোচনে।
উজ্জ্বলতা তোমায় দিয়েছি, উজ্জ্বলতা তোমায় দিয়েছি, আমার রইল ভূষকালি। উজ্জ্বলতা তোমায় দিয়েছি, আমার রইল ভূষকালি। প্রহর জাগাও বলে যারা গেছো তুলোর আশ্রয়ে, জেনে গেছো আলো কিছু কালি দেয়, কালিটা বাতির। কাচের আড়ালে ঢাকো যা শুধু ঠিকরায় আগুন, পোড়ায় না কিছু তোমাদের তুলোর সংসারের। প্রধান বেদিতে বসে তুমি হাসো, আমার অশোক হাসি তোমায় দিয়েছি। আমি ছড়াই দুহাতে ভস্ম ছাই, সভাময় এত ভস্ম ওড়ে, কি মহান জাদু বলে তুমি তাকে কস্তুরী গন্ধ শেখাবে। বেঁচে থাকা আকাল হয়েছে দেশে, যারা বাঁচে জ্বলে জ্বলে নিজেই আঁধার হলো জ্বালানিবিহীন। যদি চাও সেভাবেই বাঁচি। কাচের গৃহস্থ চাঁদ, তাকে কিছু দাহ্যবান কেরোসিন দিও। বিকাশ গায়েনের কবিতা সংগ্রহ থেকে প্রথমেই কয়েকটি কবিতা পড়লাম। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও কিছু কবিতা পড়বার ইচ্ছা রইল। আমি স্বভাবতই পড়তে পড়তে নানা জায়গায়, নানা স্থানে, নানা শব্দে, নানা বাক্যে যা আছে তার পরিবর্তে যা নেই তা বলে ফেলি। এটা আমার একটা দোষ, একটা ত্রুটি, অন্তত যাঁর কবিতা পড়ছি তাঁর কাছে। আশা করব বিকাশ দা আমার এই ত্রুটি ক্ষমা করবেন এবং পরবর্তী ভিডিওতে আমি যখন আবার কবিতা পড়ব, সেই কবিতা পাঠের সময় বিকাশদার সাহস, উৎসাহ, বিকাশদার দেওয়া সাহস, বিকাশদার দেওয়া উৎসাহ আমাকে আরেকটু সাবলীল হতে সাহায্য করবে। নমস্কার।